দেখুন বন্ধুরা, গ্রামের কৃষকরা কিভাবে ধান বেঁধতেছে মুঠো পড়ন্ত সকালবেলায়। দেখুন বন্ধুরা, কিভাবে মুঠো বাঁধে সেটা আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে এরা পাঁচটা লোক আছে, এরা কাজ করতেছে। দেখুন চারিপাশে অনেক কুয়াশা পড়ছে, সকালের মিষ্টি মিষ্টি রোদ, সুন্দর একটি পরিবেশ। আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। হালকা হালকা শীত, মিষ্টি মিষ্টি রোদ। দেখুন বন্ধুরা, ধান কেটে রাখছে কৃষক ভাইরা। আপনাদের আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা, অনেক কুয়াশা আছে গাছের মাথায়, কুয়াশাগুলো পড়ছে। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমার কমেন্টে জানাবেন।